আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? চলে গিয়েছিলাম লালবাগ কেল্লাতে। তোমাদের আজকে চলো দেখাই কোথায় ঘুরলাম, দৃশ্য সব কিছু আজকে তোমাদের দেখাবো। আসলে অনেক মানুষ ঘুরতে গিয়েছিল, তো তার মধ্যে একটা ভিডিও ক্লিপ নিলাম। দেখো তোমরা কে কে গিয়েছো কমেন্ট করে জানাবা। তো এখানে দেখতেছো সামনে এরকম ফোয়ারা আছে, আর এটাতে যে ঘাসে মানুষ বসে বসে গল্প করছে। গাছগুলো সুন্দর ছিল, ফুল ছিল, ফুল গাছ ছিল। অনেকেই ঘুরতে গিয়েছিল, অনেক মানুষ ছিল বিকেলে। এরকম ফোয়ারা ছিল, যেগুলোতে এখন পানি নেই, শুকনো আর কি, আগে যেভাবে ছিল ওইভাবেই আছে। নিচে বাচ্চারা দুষ্টামি করতেছে। এখানে আসলে আনন্দ বাচ্চাদের, এই বয়সে বাচ্চারাই তো আনন্দ করবে। এখানে আবার তোমাদের দেখাই জুম করে, এখানে আবার মাছ চাষ করা হয়েছিল। এখানে এরকম গ্রিল দিয়ে রাখা, ওখানে ভিতরে মাছ আছে, ওরকম ভাবে মাছ দেখা যাচ্ছিল। তো আমি গিয়েছিলাম আমাদের বন্ধুদের সাথে সবাই মিলে, আর এরকম দেখাই তোমাদের। মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, ঘোরার মতো জায়গা। আর সামনে দেখতেছো এটা মসজিদ, আগের যুগের সব মসজিদ এটা, লালবাগ কেল্লা মসজিদে। আর এখানে বিশাল জায়গা, বিশাল বড় বড় জায়গা, খালি মাঠ, ওখানে আড্ডা দিচ্ছে সবাই, বসে আছে, এরকমই চলতেছিল। এই বাচ্চারা দুষ্টামি করতেছে, খেলাধুলা করতেছে। এই ফোয়ারাগুলোতে কোনোটাই পানি নাই আর কি, সবগুলো খালি। মোটামুটি সবগুলো নিয়ে একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম। সামনে দেখতেছো এটা মসজিদ, এখানে নামাজ পড়ে মানুষ, ওই পাশটাতে নামাজ পড়ে। তো এটাতে তোমরা যারা যাবা তোমরা চেষ্টা করবে বিকাল 4টার মধ্যে যাওয়ার জন্য, কারণ 5টা 6টার মধ্যে টিকিট বন্ধ করে দেয়। 6টা বাজে পরবর্তীতে আর ঢোকা যায় না, টিকিটও বিক্রি করে না। তো তোমরা যারা যাওয়ার তোমরা চেষ্টা করো আগে যাওয়ার জন্য। বেশিরভাগই পুরোটাই ফোয়ারা। ওই দেখো বাচ্চারা গিয়ে দুষ্টুমি করতেছে।
তোমরা যারা যারা গিয়েছো কমেন্ট করে জানাবা। এখানে জায়গাটা অনেক বিশাল, অনেক বড় জায়গা এটা। এখানে এগুলো আসলে কবর দেওয়া হয়েছিল। এটা এই জায়গায় তিনটা। আর পুরোটাই মানুষ ঘুরতেছিল, বসেছিল, এভাবেই ছিল আর কি সবাই। দেখো তোমাদের মসজিদের কাছে নিয়ে যাচ্ছি, মসজিদটা কত সুন্দর দেখতেছো। মানে ভিতরে নামাজও পড়তেছে মানুষ, সবাই গিয়ে নামাজ পড়তেছে। ও পাশে এটা গ্রিলের, এটা আবার অন্য রাস্তা দিয়ে যাওয়া লাগে, সামনে দিয়ে বের হয়ে তারপর যেতে হয় আর কি। তো আমরা ভিতরে ছিলাম তাই ওভাবে যাওয়া হয়নি, পরবর্তীতে গিয়েছিলাম আর কি বের হয়ে। তো মোটামুটি খারাপ না, ভালোই আছে। তোমরা চাইলে গিয়ে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারো সবাই। ধন্যবাদ, ভালো থাকবে সবাই।